Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
3 ঘন্টার মধ্যে বৃষ্টি নামবে 4 জেলায়। প্যাচপ্যাচে গরম থেকে মুক্তি দিতে বর্ষা কি এলো? আগামী 13ই জুনের আগে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর সম্ভাবনা কম। 10 তারিখ তা কিছুটা দক্ষিণবঙ্গের দিকে এগোতে পারে, তাতে সামান্য বৃষ্টি বাড়বে। তবে সম্পূর্ণ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত বিলম্বিত হতে পারে, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। পূর্বাভাস বলছে, আজ সন্ধ্যার দিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা সহ কিছু জেলায় মাঝারি বা হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী 3 ঘন্টার মধ্যে সেই বৃষ্টি হতে পারে, যদিও খুব একটা স্বস্তি নেই। গরম ও চরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে। উইকেন্ডের আগে গরম আরও বাড়বে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম ও অস্বস্তিকর আবহাওয়ার পূর্বাভাস। তাপমাত্রা বাড়ার সঙ্গে অস্বস্তি পাল্লা দিয়ে বাড়বে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে আর বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি।
কেমন থাকবে আগামী কয়েকদিন?
আগামী কয়েকদিন আপনার নর্থ বেঙ্গলেতে যেমন চলছে সেরকমই আপনার নর্থ বেঙ্গলে জেলাগুলোতে আপনার fairly wide spread or wide spread এরকম রেনফল থাকবে। মেনলি আপনার নর্থ বেঙ্গলের যে এক্সট্রিম নর্থের যে 5টা জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, ওখানে আপনার আগামী 7 দিনের প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। আর ওটার কারণটা যে মনসুন তো ঢুকে গেছে ওখানে, সেই কারণে ওইখানে আছে। এবং নর্থ বেঙ্গলের অন্যান্য যে জেলাগুলো আছে সেখানেও আপনার নর্থ বেঙ্গলের আপনার যে অন্যান্য জেলাগুলো আছে সেগুলোতেও আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, এক্সেপ্ট আপনার 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এই 3টে দিন বাদ দিয়ে, হ্যাঁ, বাকি সব দিনে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলে আপনার আজকে সব জেলাতে নেই, যেমন সাউথ বেঙ্গলেতে বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের ফোরকাস্ট আছে, আর অন্যান্য জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট আছে। 7 তারিখেও সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফলের সতর্কতা। কিন্তু এই যে রেনফলগুলো না, এগুলো সবই হচ্ছে অত্যন্ত হালকা, মানে ডিউ টু থান্ডারস্টর্মের জন্য রেন আর কি। এই যে একটা অনেকখানা জায়গা জুড়ে যে রেন, যেটা খুব একটা রিলিফ দেয়, ওই জাতীয় বৃষ্টি কিন্তু এটা নয় আপনার। হ্যাঁ, আর 8 তারিখে আপনার মেদিনীপুর দুটোই, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে, ওখানেও আপনার হালকা বৃষ্টিপাত, আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। আর বাকি ডিস্ট্রিক্টগুলোতে হচ্ছে ড্রাই, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি ডিস্ট্রিক্ট মানে বুঝতেই পারছেন আমাদের গাঙ্গেয় জেলাগুলো সবই রয়েছে কিন্তু, বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, দুটো 24 পরগনা, হ্যাঁ, এগুলোতে আপনার বৃষ্টির ইয়ে নেই। আর 9 তারিখে আইসোলেটেড রেনফল দক্ষিণবঙ্গে আছে বীরভূম, দুটি বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর, দুটি 24 পরগনা, আইসোলেটেড রেন। বাকি সব জেলাতে আপনার ড্রাই। আর আইসোলেটেড, কারণ কথা হচ্ছে যে ময়েশ্চারটা বিশেষ নেই আর কি। হ্যাঁ, আর 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই কদিন আপনার দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়াতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল সম্ভাবনা আছে। তো এই হলো আপনার, এইগুলো হচ্ছে আপনার আগামী 7 দিনের সম্ভাব্য আবহাওয়া পশ্চিমবঙ্গে। নর্থ বেঙ্গলে বৃষ্টি, either fairly widespread। আর সাউথ বেঙ্গলে কিন্তু কোনো জেলাতে কখনো ড্রাই, কোনো জেলাতে আইসোলেটেড, কোনো জেলাতে স্ক্যাটার। ওয়ার্নিং আছে। ওয়ার্নিং আপনার আজকে সাউথ বেঙ্গলে heat and hot and humid ওয়েদারের ওয়ার্নিং আছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে। আর আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে অথবা 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে, তার ওয়ার্নিংও আছে নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়াতে। বাকিগুলোতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। নর্থ বেঙ্গলে আপনার সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে। আগামীকাল দক্ষিণবঙ্গের মেদিনীপুর দুটি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে বা ভারী বৃষ্টি 5টি যে উত্তরের জেলা সেগুলিতে দেওয়া হয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি এবং দার্জিলিং, দিনাজপুর, দুটি দিনাজপুরে দেওয়া হয়েছে। 8 তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে।
9 তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণ দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে। সাউথ বেঙ্গলে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম, দুটি বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে। লাস্ট ডে, that is 10 তারিখে নর্থ বেঙ্গলের আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গে আপনার বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে আপনার কী বলে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আপনার আগামী কয়েকদিনের আবহাওয়া এবং সতর্কবার্তা। আর মনসুন আসতে তো দেরি হবে, এটা আপনাদেরকে আমি এর আগের দিনই বলেছিলাম, কারণ আমরা সকলেই জানি দক্ষিণবঙ্গে মনসুন ঢোকার যে রাস্তাটা সেটা হচ্ছে দক্ষিণ দিক দিয়ে হাওয়াকে আসতে হবে অথবা দক্ষিণ পূর্ব থেকে আসতে হবে অথবা পূর্ব থেকে আসতে হবে। তো এই মুহূর্তে আমাদের যে ফোরকাস্ট ফ্লো প্যাটার্ন, উইন্ডের যে ডাইরেকশন আমরা যেটা পাই, যার বেসিসে আপনাদের আমি বলতে পারি যে এই মুহূর্তে প্রথম কথা নর্মাল ডেট তো 10 তারিখ আমরা জানি, 10 থেকে পরে নর্মাল ডেটের মধ্যে আসবে বলে আমাদের মনে হচ্ছে না। নর্মাল ডেটের আগে তো আসার আমি কিছু সংকেতই দেখতে পাচ্ছি না, একটু হয়তো দেরি হলেও হতে পারে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।